কেটেছে রঙিন মখমল দিন নতুন সফর আজ, শুনছি আবার নোনা দরিয়ার ডাক। ভাসে জরোয়ার মৌজের শিরে সফেদ চাঁদির তাজ, পাহাড় বুলন্দ ঢেউ বয়ে আনে নোনা দরিয়ার ডাক। নতুন পানিতে সফর এবার হে মাঝি সিন্দাবাদ। আহা, সে নিকষ আকিক বিছানো কতদিন পরে ফিরে, ডেকেছে আমাকে নীল আকাশের তীরে, ডেকেছে আমাকে জিন্দেগি আর মৌতের মাঝখানে। এবার সফর টানবে আমাকে কোন স্রোতে কে বা জানে। ঘন সন্দল কাফুরের বনে ঘুরে দিল বেহুশ, হাতির দাঁতের সাজোয়া পড়েছে শিলা দৃঢ় আবলুস। বিপুল বনের ঝাঝালো হাওয়ায় চোখে যেন ঘুম নামে, নামে নির্ভীক সিন্ধু ঈগল দরিয়ার হাম্মামে। কেটেছে রঙিন মখমল দিন অজুদে চিকনা স্বরে, তবু দূর চারি সফরের ঢেউ ভেসে এলো বন্দরে। হাতির হাওদা ওঠাও মাহুত কিংখাব কর শেষ, আজ নিতে হবে জঙ্গি সাজোয়া মাল্লার ডিল বেশ। রোষে ফুলে ওঠে কালা পানি যেন সুবিশাল আজদাহা, মৌজের বুকে ভাসছে কিস্তি শ্বেত, জানি না এবার কোন স্রোতে মোরা হব ফিরে গুমরাহা। কোথায় খুলবে নওল উষার রশ্মি ধারা সফেদ, কোথায় জাহাজ হবে ফিরে বাঞ্চাল, তক্তায় ভেসে কাটবে আবার দরিয়ায় কতকাল। সে কথা জানি না, মানি না সে কথা, দরিয়া ডেকেছে নীল, খুলি জাহাজের হালে উদ্দাম দিগন্ত ঝিলমিল। জঙ্গি জোয়ান দাঁড় ফেলে করি দরিয়ার পানি চাষ, আফতাব ঘোরে মাথার উপরে বাহতাব ফেলে দাগ। তুফান ঝড়িতে তোল পার করে কিস্তির পাটাতন, মোরা নির্ভীক সমুদ্র স্রোতে দাঁড় ফেলি বারো মাস। সুরত জামাল জওয়ানের ঠোঁটে বেকার নওজোয়ান, ভাবে জীবনের সব বধূ লোটে কমজোর ভীরু প্রাণ। এ আশ্চর্য আমাদের কাছে, কিস্তি ভাষায় স্রোতে আমরা পেয়েছি নিত্য নতুন জীবনের তাজা ঘ্রাণ। পাকে পাকে ঘুরে তীর বেগে ছুটে আবর্তে দিশাহারা, ক্ষুধার ধমকে ঘাস ছিঁড়ে খেয়ে আকাশে জাগায় সাড়া। জালিমের চোখ আগুনে পোড়ায় গুড়ায় পাপের মাথা। দেখেছি সবুজ দরিয়া জাজিমে স্বপ্ন রয়েছে পাতা।
হাজার দ্বীপের বদ রসমের উপরে লানত হানি, কিস্তির বুক ফেরাইছি বোরা টানি। বুড়াইয়ের সাথে পেয়েছি ভালাই অফুরান জিন্দেগি। আবলুস ঘন আধারে পেখম খুলেছে রাতের শিখি। আর থেকে থেকে দমকা বাতাসে নারিকেল শাখে হাওয়া ভোলায়েছে সব পেরেশানি, শুরু হয়েছে গজল গাওয়া। সুরাত জামাল জওয়ানের ঠোঁটে কেটেছে স্বপ্ন রাত, শুনেছি নেশার ঘোর কেটে যেতে এসেছে নয়া প্রভাত। জড় করে লাল পোখরাজ আর ইয়াকুত ভরা দিন, দরিয়ার বুকে নামায়েছি ফের বেদের সঙ্গীন। সমুদ্র সিনা ফেড়ে ছুটে চলে কিস্তি স্বপ্ন সাধ, নতুন পানিতে সফর এবার হে মাঝি সিন্দাবাদ। আজ নির্ভীক বাল্লার দল ছোটে দরিয়ার টানে, পান করে শিয়া সুতীব্র জ্বালা কলুষিত বিয়াবানে। হারামি মৌত ঢাকে সারা বন দেহ, গলিজ শহর তলিতে আবার জেগে ওঠে সন্দেহ। বিষ নিঃশ্বাসে জিন্দেগি ফের কেঁদে ওঠে বিস্বাদ, নতুন পানিতে সফর এবার হে মাঝি সিন্দাবাদ। কালো আকিকের মতো দিকস দরিয়ার বুক ছিঁড়ে, চলো সন্দল বন সন্ধানে অজানা দ্বীপের তীরে। হালের আঘাতে নোনা পানি ছুড়ে রাহা খোঁজো গুমরাহা, পার হয়ে যাও আয়সি রাতের ফাঁদ। পাথর জমানো দরিয়ার তীরে মৌতের বুকে আহা, কাফুরের মতো নতুন জীবন ডাকছে সিন্দাবাদ। জড়তার রাত শেষ হয়ে এলো আজ, কেটেছে পলকা নরমায়েশ আশরতে বহুদিন। মরচে ধরেছে কবজায় ম্লান তাজ, আজ ফুড়ে চলো দরিয়ার সঙ্গীন, ভাঙো এ নরম মখমলে ছাওয়া দিন। মাতামি লেবাস ফেলে আজ পর বাল্লার ডিল সাজ। আমরা মরি না, শুখা মাটি শুধু তাকায় শঙ্কাকুল, দরিয়ার ডাকে এক লহমায় ভাঙে আমাদের ভুল। প্রকাশিত নীল দিন দেখে সফরের প্রসারিত পথ দিগন্ত স্রোতলীন। জানি আলমাস গৌহর লুটে আনি জামরুদ লাল, নিথর পাতাল বালাখানা থেকে ওঠাই রাঙা প্রবাল। এরা জিঞ্জিরে আটক চিড়িয়া হীন কামনায় বুড়া, সিরাজি মত্ত পাথর হানিয়া করি সব মাথা গুড়া।
রাত জেগে শুনি খোদার আলমে বিচিত্র কল্লোল, তারা ছিটে পড়ে মধ্য সাগরে, জাহাজে জাগায় দোল। আমরা নাবিক জঙ্গি জোয়ান ইশারা পেয়েছি কত, মৌজের বুকে তাই ভেসে যাই টুকরা খড়ের মতো। বজ্র আওয়াজ থামায় গভীর দরিয়ায় ওঠে চাঁদ, দিলের দুয়ারে মাথা ঠুকে মরে নাবিক সিন্দাবাদ। ভেঙে ফেলো আজ খাকের মমতা, আকাশে উঠেছে চাঁদ, দরিয়ার বুকে দাবাল জোয়ার ভাঙছে বালুর বাঁধ। ছিঁড়ে ফেলে আজ আয়েশি রাতের বকমোল অবসাদ, নতুন পানিতে হাল খুলে দাও হে বাছি সিন্দাবাদ।